বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগ দেবেন ডিসি। দৈনিক আমাদের বার্তা অনলাইন পোর্টালে উনত্রিশ তারিখে এই নিউজটি প্রচার করা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক ও অশিক্ষক পদে প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্ব এনটিআরসিএ এর হাতে না থাকায় কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য, মামলা ও হামলার ঘটনা যুগ যুগ ধরে চলছে। শিক্ষা উন্নয়নের বৃহত্তম স্বার্থে এটি পুরোপুরি বন্ধ করতে না পারলেও রেশ টানা দরকার। তাই পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগের ক্ষেত্রে সুপারিশের ক্ষমতা শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে দেওয়ার প্রস্তাব করার কথা। এ প্রস্তাব অনুযায়ী মাউশির নয়টি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করে নিয়োগ সুপারিশ করা হবে বলে জানা যাচ্ছে। কিন্তু অতি সম্প্রতি একটি সংবাদ ছাপা হয়েছে শিক্ষার একমাত্র প্রিন্ট পত্রিকা দৈনিক আমাদের বার্তা এবং দৈনিক শিক্ষা ডট কমে। সংবাদটি হচ্ছে, এখন থেকে জেলা প্রশাসকই নিয়ন্ত্রণ করবেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের অশিক্ষক কর্মচারী নিয়োগ। জানা যায়, এই সিদ্ধান্ত নেয়ার পক্ষে জোরালো ভূমিকা পালন করছেন এনটিআরসিতে কর্মরত একজন অতিরিক্ত সচিব। এভাবে বেসরকারি স্কুল কলেজের সহকারী শিক্ষক ও প্রভাষক ছাড়া বাকি পনেরো পদের নিয়োগ কমিটিতে জেলা প্রশাসকের প্রতিনিধি থাকবেন। পাঁচ সদস্যের এই নিয়োগ কমিটিতে শিক্ষা বোর্ড ও মাউশির একজন করে প্রতিনিধিও থাকবেন। নিয়োগ পরীক্ষার প্রতি পদের বিপরীতে কমপক্ষে তিনজন প্রার্থী থাকতে হবে। সিদ্ধান্তটিকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অসৎ উদ্দেশ্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটিতে আসা বা আসতে চাওয়া ব্যক্তিরা নিরুৎসাহিত হবেন এবং নিয়োগ দুর্নীতি, হানাহানি ও মামলা ও হামলা বন্ধ হবে। তবে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ ডিসির নিয়ন্ত্রণে, যেখানে প্রশ্ন ফাঁস, ঘুষ লেনদেন ও তদবির সহ অনেক কিছু হয়, এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগের বিষয়টি সেই প্রশাসনের হাতে চলে গেল। দুর্নীতি যে আরো কতভাবে হবে সেটি নিয়ন্ত্রণ করা কোনো ব্যবস্থা আছে দৃশ্যমান হচ্ছে না। ডিসির নিয়ন্ত্রণে মানে ডিসি তিনি যে জেলার কর্মরত সেখানকার কর্মকর্তা এবং রাজনৈতিকভাবে প্রভাবশালীদের প্রভাবের মধ্যেই কাজটি করতে হবে। তার নিজের তো এত সব কিছু দেখার সময় নেই, সম্ভব না। যেসব লোকদের দ্বারা তিনি কাজটি করাবেন তারা তো বিষয়টিকে নিজেদের স্বার্থে নিজেদের পছন্দই করাবেন, যেখানে দুর্নীতি রোধ করার উপায় কি? তারা তো অর্থের বিনিময়ে সবকিছু করে ডিসি স্বাক্ষর নেবেন। রাজনৈতিক প্রভাব ঠেকাতে দক্ষতা সব ডিসির নেই, এটিও তো সত্য। তাই অনেক শিক্ষাবিদ ও অংশীজনরা বলছেন, শিক্ষকদের দাবি উপেক্ষা করে শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছে সেটি একটি বিশেষ ক্যাডার এবং খোলাসা করে বললে আমলাদের খুশি করার জন্যই করা হয়েছে। এতে তারা ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ তারা মনে করেন এর দ্বারা দুর্নীতি রোধ কমানো যাবে না। আবার বিষয়টিকে অন্যভাবে নিয়ে চিন্তা করলে দেখা যায় যে বহু বছর যাবৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগে জনপ্রতি চার থেকে দশ লাখ টাকা পর্যন্ত ঘুষ লেনদেন হয়ে আসছে। এই ঘুষের টাকা ভাগ বাটোয়ারার দায়িত্ব এতদিন ছিল বেসরকারি পরিচালনা ও ব্যবস্থাপনা কমিটির হাতে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ডিসির নেতৃত্বাধীন কমিটি এই কর্মচারী নিয়োগ নিয়ন্ত্রণ করবেন। কমিটিতে জেলা শিক্ষা কর্মকর্তা, জেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং পুরনো সরকারি কলেজের অধ্যক্ষরাও থাকবেন। এটি খারাপ নয়, তবে জনপ্রতিনিধি এবং এলাকার প্রভাবশালীরা এর বিরোধিতা করবেন, এটি স্বাভাবিক। ভালো কিছু করতে গেলে অনেকের সমালোচনা সহ্য করতে হয় ও বাধা পেরিয়ে আসতে হয়, এখানেও তার ব্যতিক্রম নেই। আমরা জানি স্থানীয় প্রভাবশালীরাই হন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সদস্য। তাদের অধিকাংশের এই ধান্দা থাকে রাজনৈতিক এবং অর্থনৈতিক, যার ফলে সঠিক কোনো প্রার্থীকে নিয়োগ দেওয়াটা কঠিন হয়ে ওঠে। শুধু অর্থ লেনদেন দিয়েই ঘটনা শেষ হয় না, হানাহানি, মারামারি এবং মামলা পর্যন্ত গড়ায়। ফলে শিক্ষা প্রতিষ্ঠানের পবিত্রতা নষ্ট হয়। সেই দিক থেকে জেলা প্রশাসকের জড়িত করা এক অর্থে খারাপ নয়। মাউশির আঞ্চলিক অফিসগুলো যদি এটি করে, তাতেও কি ঘুষ দুর্নীতি বন্ধ হবে?
সেটির গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে এবং এটি পূর্বের থেকে অপেক্ষাকৃত ভালো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষকরা চেয়েছিল এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের মতোই কর্মচারী নিয়োগের প্রার্থী বাছাইয়ের ক্ষমতাও এনটিআরসিকে দেওয়া হোক অথবা শিক্ষা অধিদপ্তরগুলোকে। শিক্ষক নেতারা বলেন, বহুদিন ধরে জোরালো দাবি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগও এনটিআরসির হাতে দেওয়ার। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই দাবি এখন তুঙ্গে, কিন্তু এনটিআরসিএ এর একজন অতিরিক্ত সচিব এতে বাধা সেজেছেন। জানা যায়, গত আঠাশ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব মহোদয়কে এই প্রস্তাব পাঠান। প্রস্তাবে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার এবং এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে এনটিআরসিএ এর থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। এতে এনটিআরসিএ এর আইন সংশোধন ও একটি নতুন ধারা ও উপধারা সংযোজন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এবং অশিক্ষক কর্মচারী নিয়োগ পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথাও বলা রয়েছে। সংসদ কার্যকর না থাকায় অর্ডিন্যান্স জারির কথাও বলা হয়েছে, কিন্তু প্রশাসন ক্যাডার নিয়ন্ত্রিত শিক্ষা মন্ত্রণালয় বিষয়টি এড়িয়ে যায়। তো দর্শক, এই ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগ সংক্রান্ত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।